আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই তো রান্না বান্না করলাম, চাল ধুয়ে বসিয়ে দিলাম। গতকালকে সিলিন্ডার নিয়ে আসছি, সিলিন্ডার শেষ হয়ে গেছে। সিলিন্ডারে এখন চুলা দিয়ে আগুন অল্প উঠে, গ্যাস মনে হয় সাপ্লাই কম হয় না, ময়লা আছে। মেস্তরি এনে ঠিক করতে হইব। এক চুলা দিয়ে রান্না করতে হইল আজকে। আজকে কী রান্না করবো? ট্যাংরা মাছ নামিয়ে ভিজাইলাম, টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। এই তো আপনারা কে কী রান্না করছেন? তো আমি টমেটোগুলি ধুয়ে কেটে নিয়েছি, খিরাইগুলিও ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ছেলেমেয়েরা খাবে বাদ দিয়ে। কাশ এখনও ভালো হয় নাই, গলার কণ্ঠ অন্যরকম শোনা যেতে পারে, সরি। তো টমেটোগুলো ধুয়ে নিলাম, কেটে নিব। তো মাছ ভিজাইছি, মাছ হয়ে গেছে, ছুটে গেছে। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, রান্না বসিয়ে দিব। এই চুলা গ্যাস কম উঠে, ডিম করে রাখলে যেরকম এরকম গ্যাস আসে।
আগুন জ্বালাইছো?
এক চুলায় কোনো রান্না করা যায় না। তো তারপরও তেল দিয়ে চুলায় বসিয়ে দিলাম যে আস্তে আস্তে হবে। রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে তো কষ্ট, কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়। তা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপুরা ভাইয়েরা সবাই ভালোবাসা দিবেন, আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যা যারা করেন নাই তারা করে দিবেন, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। তা আজকে আর বেশি কিছু করি নাই, এক তরকারি রান্না করছি, এক তরকারি এক ভাত। ছেলেমেয়েরা ভাত এই তরকারি খাবে না, তাদেরকে ডিম ভাজি অথবা ডিম ভর্তা করে দিব। ছেলের জন্য ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, যখন খাবে তখন ভর্তা বানিয়ে দিব।
এতে তরকারিতে মাছ দিয়ে দিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। টমেটো তরকারি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, টমেটো নরম তরকারি। তোমার রান্না হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে ভাত দিয়ে দিলাম, ওনার খেতে লেগে গেছে এবং উনি ঘুমাবে। ওনার চুলে কলপ দিয়ে দিছি, এত নাস্তা খাওয়াইয়া দিছি, কলপ দিয়া বইয়া রয়েছে, এরপরে কলপ শুকাইছে, গোসল করে আইয়া নামাজ পড়ছে। এখন ওনার খানার ফালা, উনি খাবে, তারপরে আবার ঘুমাবে, রেস্ট নিবে। এই কাজের ভিতরে দূরেই করে কাজ, আর চাকরি একটা করে। আল্লাহ যদি চাকরিটা না মিলিয়ে দিত তাহলে যে কপালে কত দুর্দশা আছিল আল্লাহই জানে। তো ভাতও গরম, তরকারিও গরম, আর শীতকালে গরম গরম খাইতে ভালো লাগে। আপনারা যে যেখান থেকেই দেখছেন চ্যানেলটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি।